দীর্ঘ সময় ধরেই মিডিয়ায় প্রেমের গুঞ্জন ছিল অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘি ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির। তবে হঠাৎ বিয়ে করে সে প্রেমের গুঞ্জনকে তুড়ি মেরে উড়িয়ে দিলেন আফ্রিদি। এবার আফ্রিদির বিয়ের প্রসঙ্গে মুখ খুললেন চিত্রনায়িকা দিঘি। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় হঠাৎই ছড়িয়ে পড়ে আফ্রিদির বিয়ের একাধিক ছবি। সে ছবিকে কেন্দ্র করে গণমাধ্যমেও আফ্রিদির বিয়ের খবর প্রকাশ করা হয়। আফ্রিদির সঙ্গে মিডিয়ায় প্রেমের গুঞ্জন থাকায় সম্প্রতি দিঘির কাছে জানতে চাওয়া হয় তার অনুভূতি সম্পর্কে। এমন প্রশ্নের উত্তরে স্বস্তির হাসি হেসে দিঘি বলেন, আফ্রিদির সঙ্গে তার কখনো প্রেমের সম্পর্ক ছিল না, যা ছিল সবই গুঞ্জন। সে সবসময় তার ভালো বন্ধু ছিল।
আমি নিজেও জানি না যে আমি নিজেও আসলে অনেক সময় মানুষের স্ক্রিনশটে দেখি।
দিঘি আরও বলেন, আফ্রিদির বিয়ের খবরে তিনি খুব খুশি, যাক আল্লাহ তাকে বাঁচিয়েছে। কয়েকদিন পর পর আফ্রিদির সঙ্গে তাকে জড়িয়ে যেভাবে নানান গুঞ্জন হতো তা নিয়ে বেশ বিরক্ত ছিলেন তিনি। অবশেষে একটু শান্তি পেয়েছেন বলে জানান এই অভিনেত্রী।
একটা টাইমে একটু টেনসড হতাম যে আল্লাহ এরকম আমাকে নিয়ে কথা হচ্ছে যেটা আসলে আমি।
আফ্রিদির বিয়ের নতুন তথ্য দিয়েছেন দিঘি। সংবাদ মাধ্যমে দিঘি বলেন, আমি যতটুকু জানি পারিবারিকভাবে কনের বাড়িতেই আপাতত কাবিন হয়েছে, পরে বড় পরিসরে বিয়ের আনুষ্ঠানিকতা হবে। এদিকে দিঘির সঙ্গে প্রেম সম্পর্ক দেয়া এক সাক্ষাৎকারেও আফ্রিদি বলেন, তিনি ও দিঘি শুধুই ভালো বন্ধু, তাদের প্রেমের সম্পর্ক নেই। এটা যারা বলে তাদের জানাতে চাই, এটা মিথ্যা কথা, একদম ফালতু কথা, জঘন্য একটা কথা। দিঘির সঙ্গে তার প্রেম কখনো হতেও পারে না, কারণ দিঘি তার কাছে ছোট বোনের মতো।
তোমার আব্বাকে বলো, আম্মাকে বলো।
আফ্রিদি নিজের বিয়ের খবরে সংবাদ মাধ্যমে বলেন, আসলে মেয়েকে দেখতে গিয়ে তাদের বাড়িতে বিয়ে করে ফেলেছে। পারিবারিকভাবে আয়োজনে দুই পরিবারের সদস্য ও ঘনিষ্ঠজনরা উপস্থিত ছিলেন। বড় পরিসরে পরে বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠান করার প্ল্যান রয়েছে। তবে আফ্রিদির সঙ্গে যে টিকটকারের নাম ছড়িয়ে সংবাদ মাধ্যমে প্রচার করা হয়েছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেটি মিথ্যা বলে জানা গেছে। তার বিয়ে নাকি আরও এক বছর আগে হয়েছে। আসলে কাকে বিয়ে করছেন আফ্রিদি সেটি হয়তো আনুষ্ঠানিকভাবে প্রচার করার পরই জানা যাবে।